প্রবাসী অধ্যুষিত বিয়ানীবাজারে বিশুদ্ধ খাবারের বিশ্বস্ত নাম, এই স্লোগান নিয়ে যাত্রা শুরু করেছে দেশের ঐতিহ্যবাহী মিষ্টান্ন ব্র্যান্ড শপ বনফুল। বৃহস্পতিবার বেলা দুই ঘটিকায় পৌর শহরস্থ মধ্যবাজার আজসদ্দর আলী ম্যানশনে কেক ও ফিতা কেটে বনফুলের দ্বিতীয় শাখার উদ্বোধন করা হয়।
বিয়ানীবাজারের চৌমোহনে আমাদের আরো একটা শোরুম উদ্বোধন হলো। এই বিয়ানীবাজারে অনেকদিন এই জায়গাটা আমাদের কোনো শোরুম ছিল না। আজকে আমরা এখানে এই শোরুম উদ্বোধনের মাধ্যমে আমরা মনে করি যে এই এলাকার মানুষ অতি সহজে আমাদের খাবারগুলো এখানে পাবেন। আমাদের মিষ্টি, বেকারি, কনফেকশনারি যা আছে সমস্ত আইটেমগুলো আপনারা পাবেন। এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, আমাদের এই প্রতিষ্ঠানের খাবার দাবারের মান আমরা সবসময় সংরক্ষণ করার চেষ্টা করি এবং মানহীন কোনো খাবার আমরা উৎপাদন করি না। যদি কোনো অসুবিধা হয় এই মাল আমরা সাথে সাথে ফেরত নিয়ে নিই। আমরা আপনাদেরকে সুখাদ্য দেওয়ার জন্য বদ্ধপরিকর। আমার কোম্পানির চেয়ারম্যান মহোদয় উনি নিজেরই কথা হচ্ছে যে আমি যা খাই না আমার কাস্টমার তা কখনো খাবে না, আমি যা দেখি না আমার কথা দেখবে না। তো সুতরাং আমার স্যারের নির্দেশ মোতাবেক, আমাদের কোম্পানির ম্যানেজমেন্টের নির্দেশ মোতাবেক এই শোরুম সম্পূর্ণরূপে সুন্দরভাবে পরিচালিত হবে। আমরা আশা করি আপনারা এই নিশ্চয়তা পাবেন।
বনফুল আজকে সমগ্র বাংলাদেশে আমাদের তিনশো তিনশোর উপরে শোরুম হয়েছে। এর বাইরেও আমরা দেশের প্রায় বিয়াল্লিশটা দেশে আমাদের পণ্য রপ্তানি করে থাকি। ইউরোপের বিভিন্ন দেশে আমাদের পণ্য যায়। বিয়ানীবাজার আমাদের আগে একটা শোরুম ছিল, এখানে কাস্টমারের চাহিদা দেখে আমরা পুনরায় আরেকটা শোরুম এখানে স্থাপন করেছি। যেহেতু খাবারের দোকান, এখানে উনিশ বিশ হতে পারে, ওটা পর্যবেক্ষণের জন্য আমাদের এখানে ভ্রাম্যমাণ আদালত যেভাবে অভিযান পরিচালনা করে, আমার পাশে আছে আলমগীর সাহেব, রিদওয়ান সাহেব আছেন, আমার নেতৃত্বে এরকম একটা টিম আছে। আমরা প্রতি সপ্তাহে অন্তত তিন থেকে চারবার আমরা শোরুম ভিজিট করে থাকি। এই ধরনের কোনো পণ্য নষ্ট, ডেট এক্সপায়ার পেলে আমরা নিজেরাও একটা জরিমানা শোরুমকে করে থাকি। আমি আশা করবো এই শোরুমে যারা বসবেন তারা খুব সতর্ক থাকবেন, খারাপ পণ্য আশা করি বিক্রি করবেন না, নষ্ট পণ্য বিক্রি করবেন না। এদিকে সব সার্বিক খেয়াল রাখবেন। এখানে সব সময় ফ্রেশ পণ্য পাওয়া যাবে, যেগুলো হালাল। এখন একটা যেহেতু সমগ্র বিশ্বে একটা স্লোগান উঠছে, ফিলিস্তিনবাসীর উপর যে নির্যাতন চালাচ্ছে, ছোট ছোট মুসলিম শিশু বাচ্চারা মারা যাচ্ছে, আমরা দেখছি। তার ধারাবাহিকতা আমরা কোনো অবস্থায় ইসলামী ফুড এখানে বিক্রি করতে পারবো না।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনফুল এন্ড কোম্পানির ডিজিএম আব্দুল হক, এজিএম জামশেদ আহমদ, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজা চৌধুরী, বিয়ানীবাজার উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা মোস্তফা উদ্দিন, বিয়ানীবাজার উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক গিয়াসউদ্দিন, বনফুলের সিনিয়র ম্যানেজার আলমগীর হোসেন, বিভাগীয় সিনিয়র ম্যানেজার মিন্টু কুমার ঘোষ, বিডিএফ এর ম্যানেজার রেদওয়ান আহমদ, বনফুল এন্ড কোম্পানি লিমিটেডের পরিচালক ফেরদৌস আলম ও আসাদুর আলী মেনশনের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল হামিদ, বনফুল এন্ড কোম্পানি পরিচালক ওয়াহিদুল ইসলাম, রাসেল শিকদার প্রমুখ।
আমরা বিয়ানীবাজারবাসী আনন্দিত। আমরা আশা করব ওনাদের কোম্পানি ওনাদের সুনাম ধরে রাখবে বিয়ানীবাজারে এবং আমাদের মানসম্মত খাদ্য সামগ্রী আমরা বিয়ানীবাজারবাসী পাবো। আমরা সবসময় ভালো প্রোডাক্টের জন্য প্রত্যাশী। আমাদের ইউরোপিয়ানরা দেশে আসতে সবসময় চায় মানসম্মত প্রোডাক্ট। আমরা আশা করব বনফুল সেই চাহিদা পূরণ করবে।
এই মিষ্টি জগতে আসলে বনফুল প্রাচীন নাম। এই মিষ্টি জগতে এই বনফুল প্রথম। বনফুলের মাধ্যমে এই বিয়ানীবাজারবাসী প্রবাসী অধ্যুষিত ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য প্রবাসী অধ্যুষিত এই বিয়ানীবাজারবাসী অভিজাত মিষ্টি স্বাদ গ্রহণ করতে পারবেন। বনফুল থেকে আপনারা সুস্বাদু খাবার এবং মানসম্মত খাবার, মেয়াদপূর্ণ খাবার আপনারা পাবেন ইনশাল্লাহ। বিয়ানীবাজারবাসীকে, সমস্ত এই এলাকাবাসীকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের এই শোরুমে আসার জন্য, ভিজিট করার জন্য, পণ্য ক্রয় করার জন্য।
বনফুল এন্ড কোম্পানি লিমিটেড বিয়ানীবাজার শাখার শোরুমে বিভিন্ন রকমের উন্নত মানের মিষ্টান্ন সামগ্রী, fast food, juice, biscuit, lassi, bread pudding, cold drinks, দই, আইসক্রিম, রসমালাই, বিয়ে, জন্মদিন ও সামাজিক অনুষ্ঠানের বিভিন্ন আকারের কেক ও কনফেকশনারি সামগ্রী সহ দেশি বিদেশি চকলেট পাওয়া যায়।